প্রথম বাংলাদেশে নিয়ে আসছে বিসমিল্লাহ কুকারি, যেটা হচ্ছে smart A I technology. Hello chimney, low speed, A I এর কাজটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। এ আই এর কাজ রিয়াল আরপিএমটা পাবেন সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন, সাকশন পাবেন সাড়ে চার হাজার সাকশন পাবেন। যদি কখনো যদি তৈলাক্ত তৈল কাজটা যদি কিছু জমে যায়, সেটাকে সম্পূর্ণ এআই চিপের মাধ্যমে সম্পূর্ণ ড্রাই করে ফেলে, ড্রাই করে এটা বাতাসের সাথে মুভ করে ফেলে।
আচ্ছা
অর্থাৎ এটা ওয়াশ করতে হবে না, ক্লিন করতে হবে না, ধরতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনি এটা সেন্সরে কাজ করবেন, টাচে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম জাভেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে যে বস ব্ল্যাকবেরি জার্মানি, যেটা হচ্ছে এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে বিসমিল্লাহ কুকারি, যেটা হচ্ছে স্মার্ট এআই টেকনোলজি, যেটা হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, যেটা হচ্ছে আপনার ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, ধোয়ার কোনো প্রয়োজন নেই, ক্লিন করার কোনো প্রয়োজন নেই, auto wash, auto dry, auto clean, auto clean, auto clean.
ব্ল্যাকবেরি জার্মানির প্রোডাক্ট। আচ্ছা, auto clean থাকবে। আমি তো আগে দেখছি ব্ল্যাকবেরি যে মোবাইল কোম্পানি ছিল ভাই, সেই কোম্পানি কি এটা?
জি হান্ড্রেড পার্সেন্ট এটা আমাদের ওয়েবসাইটে গেলেও আপনি কিন্তু এটা পেয়ে যাবেন।
আচ্ছা
আপনি এটা একদম এটা ওয়েবসাইটে পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়েবসাইটে গেলেও পাবে।
ওয়েবসাইটে কিন্তু প্রাইস দেওয়া আছে এটা বাষট্টি হাজার পাঁচশো টাকা। তবে আজকে কিন্তু ধামাকা একটা অফার দিব। আপনি ভালো করে জানেন বিসমিল্লাহ কুকারিজের ট্রাস্টের জায়গা, আজকের প্রতিষ্ঠান না, দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান হচ্ছে বিসমিল্লাহ কুকারিজ।
হুম,
আমরা চাইলেও কিন্তু খারাপ পণ্য বিক্রি করতে পারি না এবং খারাপ পণ্য কিন্তু কাস্টমার তুলে দিতে পারি না।
রাইট।
আমরা চেষ্টা করি ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টগুলো কাস্টমারদের তুলে দেওয়ার জন্য।
কারণ ব্যবসা তো একদিনের জন্য না ভাই।
Right right. আর এটা দেখেন আপনার সেন্সর, টাচ প্লাস ভয়েস, তিনটা ভেরিয়েন্টই কিন্তু আপনি কাজ করতে পারবেন। আপনি যদি আমরা যদি মুখে যদি বলি, কাজের বুয়ার দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, একটা প্রবাদ কিন্তু আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট।
যদি আমরা মুখে বলি hello chimney, low speed, medium speed, light on,
সে আপনার সরাসরি কথা শুনতেছে।
একদম দেখেন লাইটটা অন হয়ে গেছে আপনার এখানে।
এই যে দেখেন, এখানে লাইট কিন্তু অন হয়ে গেছে।
এই দেখেন এআই এর কাজটা কিন্তু আরম্ভ হয়ে গেছে, এআই এর কাজ। এখন আপনার প্রশ্ন রাখতে পারে জাভেদ ভাই, এআই এর কাজটা কি?
কি?
এই আইয়ের কাজটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে আপনি যতই ওয়াশ করেন না কেন, যতই ধোন না কেন, যতই ক্লিন করেন না কেন, তারপর কিছু আংশিক কিন্তু তৈলাক্ত তৈল কাজটা কিন্তু ভিতরে জমেই যায় এবং থেকে যায়।
আচ্ছা, থেকে যায়। হ্যাঁ,
আপনি এখানে যদি কখনো যদি তৈলাক্ত তৈল কাজটা যদি কিছু জমে যায়, সেটাকে সম্পূর্ণ এআই চিপের মাধ্যমে সম্পূর্ণ ড্রাই করে ফেলে, ড্রাই করে এটা বাতাসের সাথে মুভ করে ফেলে।
আচ্ছা
অর্থাৎ এটা ওয়াশ করতে হবে না, ক্লিন করতে হবে না, ধরতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনি এটা সেন্সরে কাজ করবেন, টাচে কাজ করবেন, প্লাস হচ্ছে ভয়েসও কিন্তু কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি আমরা যদি টাচে যদি কাজ করি, দেখেন একটু, এটা কিন্তু টাচ, এটা টাচ, এটা হচ্ছে লো স্পিড, এটা হচ্ছে লাইট ফাংশনে দেওয়া আছে, এটা মিডিয়াম ফাংশনে দেওয়া আছে, এটা হাই ফাংশনটা কিন্তু আপনার দেওয়া আছে, কিন্তু হাই ফাংশনে দেওয়া আছে আপনি এখানে।
ওকে, আচ্ছা আচ্ছা
অর্থাৎ এই যে দেখতেন ট্রেটা যে দেখতেছেন আপনি এখানে, তৈলাক্ত তৈল কাজটা কিন্তু সব কিন্তু এইটার ভিতরে এসে জমে যাবে। পনেরো দিন বা এক মাস পরে জাস্ট এটা খুলে ফেললেন, খুলে এইটার ভিতরে কিন্তু ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে ফেলবেন, যেহেতু তেলটা জমে যাবে সেটাই কিন্তু আপনি শুধু ওয়াশ করতে হবে আপনি এখানে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি এরকম যদি একটা বোর্ড ধরি আমি আপনার বেসিক্যালি দেখ, এটা তো একটা পাতলা একটা বোর্ড আপনি এখানে যদি একটা বোর্ড যদি ধরি, বোর্ডটা পর্যন্ত কিন্তু আপনি এটা টেনে নিয়ে যাবে।
হ্যাঁ,
দেখেন বোর্ডটাই কিন্তু আপনি টেনে নিয়ে যাচ্ছে আপনি, এত সাকশন আপনি এটা, এত সাকশন আপনি এটা।
ওরে এত শক্তিটা,
যদি আপনি এটা মনে করেন আপনি শুধু এটা তো বোর্ড, পাতলা একটা বোর্ড আপনি এখানে যদি আমরা বড় বোর্ডে যদি দেখাই আপনি এখানে, এই দেখেন এটা কিন্তু অনেক ভারী, ছয় থেকে সাত কেজি হবে বোর্ডটার ওজন হবে, ছয় থেকে সাত কেজি ওজন হবে আপনি এটা।
এটা তো পাতলা বোর্ড ভাই, অনেক মোটা কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
এরকম যদি বোর্ডে যদি ধরেন বস আপনি এখানে বোর্ড পর্যন্ত কিন্তু আপনি টেনে নিয়ে যাবে আপনি।
ওয়াও, দারুণ।
বোর্ড বাদ দেন বস আপনি, বোর্ডও বাদ দেন, এই বোর্ডও বাদ দেন আপনি এখানে।
আচ্ছা, তাহলে
আপনি বোর্ডটা বাদ দিয়ে যদি আপনি এরকম সিংও যদি ধরেন ছয় সাত কেজি ওজন যদি আপনি সিং ধরেন, সিং পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে ভাই আপনি।
এই সিং দেখি তো ভাই,
যেমন আপনি দেখেন আপনি এখানে দেখেন টেনে আপনি টান দেন বস, টান দেন, আপনি টেনেও বের করতে পারবেন না, এত সাকশন আপনি আপনি এটা মানে এত সাকশন এবং আরপিএমটা আপনি বেশি।
ও রে চমৎকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা রিয়াল যে আরপিএমটা আছে, রিয়াল আরপিএমটা পাবেন সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন, সাকশন পাবেন সাড়ে চার হাজার সাকশন পাবেন। অর্থাৎ যারা সাড়ে চার হাজার আপনি চাইলে মেশিনে মেপে নিতে পারবেন, সব কিছু করতে পারবেন আপনি এটা।
সাড়ে চার হাজার।
আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে এটা বেসিক্যালি হচ্ছে আপনি ওপেন স্পেস ইউজ করতে পারবেন। আপনি কিচেন রুমটা যদি পনেরো ফিট বাই পনেরো ফিট যদি থেকে থাকে, ডাইনিং স্পেসটা যদি ওপেন থেকে থাকে, বা দেখা যাচ্ছে যে একটা চুলা ইউজ করতেছেন, চুলোর পাশে একটা বড় একটা জানালা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি খোলা কিচেন রুমেও ইউজ করতে পারেন, জানালা খুলেও কিন্তু ইউজ করতে পারতেন আপনি এটা।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এটা ওয়াশ করতে হবে না, ক্লিন করতে হবে না, ড্রাই করতে অটো ড্রাই হবে, অটো ওয়াশ হবে, অটো ক্লিন কিন্তু হয়ে যাচ্ছে আপনার এটা হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তো বাংলাদেশের আনাচে কানাচে যারাই দেখতেছে অবশ্যই আপনারা শেয়ার করবেন। সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনার সার্ভিসটা নিতে পারবে। তাদের সার্ভিস সেন্টারটা এবং কি সার্ভিসের কৌশলটা কিন্তু অনেক ভালো। আপনি এখানে জাস্ট ইউনিলিভার বলেন বা দেখা যাচ্ছে যে আপনার গাজী বলেন, যেমন ফোন দিলে যেমন আপনার বাসায় চলে যায় সার্ভিসটা দেয়, ঠিক এরকম কিন্তু আপনার বাসায় বসে কিন্তু সার্ভিস দিতে পারে।
হুম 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 হুম
জাস্ট আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট ফোন দিলেও সরাসরি কিন্তু আমাদের লোক চলে যাবে আপনি এখানে, কোনো টেনশন নেই আপনি এখানে ভাই।
মানে সার্ভিস নেওয়ার কোনো টেনশন নাই। আচ্ছা আচ্ছা,
এটা ইউরোপের একটা প্রোডাক্ট, আপনি ব্ল্যাক বেরিটা হচ্ছে ইউরোপের প্রোডাক্ট, আপনি এটা ভালো করে জানেন। ইউরোপের যে প্রোডাক্টসগুলো হয় এটার ভিতরে কোনো কিন্তু ওয়ারেন্টি হয় না আপনি এখানে, কোনো ওয়ারেন্টি নাই কিন্তু আপনি এখানে।
হুম হুম,
কোম্পানি থেকে সরাসরি রিপ্লেস গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি পাবেন, after ten years service warranty পাবেন।
আচ্ছা,
পাঁচ বছরের ভিতরে যদি দেখেন এই সেন্সরটা সেন্সরটা যদি আপনি কেটে যায়, পাঁচ বছরের ভিতরে সম্পূর্ণ সেন্সরটা নতুন লাগিয়ে দেবে, তার জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না আপনি এখানে।
চমৎকার। হুম হুম, পাঁচ বছর।
পাঁচ বছর ভয়েসটা কেটে গেছে, ভয়েসটা কিন্তু সরাসরি চেঞ্জ করে কোনো টাকা কিন্তু দিতে হচ্ছে না আপনি এখানে। অর্থাৎ একদম মানে নির্দ্বিধায় আপনি এটা ইউজ করতে পারবেন আপনি এটা।
আচ্ছা
তো আজকে একটা ধামাকা একটা অফার দিব।
আচ্ছা,
এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের বাষট্টি হাজার পাঁচশো টাকা, তবে আজকে বাষট্টি হাজার পাঁচশো যারা অর্ডার করবেন কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে সরাসরি পাবেন আপনি পাঁচ হাজার না দশ হাজার না, একদম বিশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন আপনি এখানে, বিশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন আপনি এখানে।
বিশ হাজার,
অর্থাৎ এটা প্রাইস পড়তেছে ওনলি মাত্র আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো হলে কিন্তু সরাসরি কিন্তু এই hood টা কিন্তু আপনি নিতে পারবেন আপনি এখানে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় স্মার্ট এআই টেকনোলজি সহ।
বিয়াল্লিশ হাজার পাঁচশো হলেই সরাসরি এআই টেকনোলজি, যেটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আপনি ওয়াশের প্রয়োজন নেই, ধোয়ার প্রয়োজন নেই, ক্লিন করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনি কমার্শিয়াল যদি একটা রেস্টুরেন্ট থাকে, রেস্টুরেন্ট ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
কমার্শিয়ালভাবে যদি মনে করেন যে একটা আপনি বড় একটা স্পেস থাকে, স্পেস ইউজ করতে পারবেন। ইভেন কি ওপেন স্পেস যদি থাকে, ওপেন স্পেস কিন্তু আপনার সরাসরি কিন্তু এটা ইউজ করতে পারবেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স, আমাদের এখানে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, যারা নিতে ইচ্ছুক সরাসরি কিন্তু আমাদের দুইটা নাম্বারে আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার উপরটা বিকাশ পেমেন্ট নাম্বার, ওনলি দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আমরা প্রোডাক্টসটা এখান থেকে পাঠিয়ে দেবো।
হুম
পাঠিয়ে দেওয়ার পর সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে বুঝে নেওয়ার পর, চেক করে নেওয়ার পর, খুলে দেখার পর তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন আপনি এটা।
ডেলিভারি চার্জটা ভাইয়া?
ভাই বরাবরের মতো তো সবসময় কোম্পানি ফ্রি দিয়ে থাকে বিসমিল্লাহ কুকারি, এবারে কিন্তু সরাসরি কিন্তু ফ্রি দিচ্ছে, একদম ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছে কোম্পানি, আপনাকে Home ডেলিভারিটা ফ্রি পাবেন।
Delivery charge free, home delivery free. আচ্ছা, হ্যাঁ,
আর যারা আসতে ইচ্ছুক তারা সরাসরি আসতে পারবেন। আপনার শপ নম্বর হচ্ছে এগারো বারো, দুটো শোরুম আমাদের এখানে, Biswas Builders ground floor, New Market City Complex, Dhaka.
হুম,
যারা চিনবেন না, আমাদের ভিতরে কিন্তু নেট তেমন একটা থাকে না, হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে আমাদের নক দিবেন, অথবা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে যদি আমাদের ফোন দেন, আমাদের প্রতিনিধি আছে, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
শুধু যে আমাদের কাছে টি শেপ আছে তা না, এছাড়া কিন্তু অনেক ধরনের স্লিম hood থেকে আরম্ভ, চুলা থেকে আরম্ভ করে যাবতীয় আইটেমগুলো কিন্তু আমাদের এই শোরুমে পেয়ে যাবেন, এমনকি এক্সপেন্সিভ বা অথেন্টিক প্রোডাক্টসগুলো কিন্তু পেয়ে যাবেন আপনি। এটা
পেয়ে যাবেন। আচ্ছা, এইটার সাথে আর কি কি থাকছে ভাই?
এটার সাথে যেটা থাকতেছে আপনার ক্লাম্প থাকবে, এখান থেকে দিয়ে দিব আমরা একটা পাইপ দিয়ে দিব, এটা হলো ছয় ফিটের একটা পাইপ থাকবে আপনার এখানে, যে পাইপটা পাইপটা আমরা দিয়ে দিচ্ছি, ক্লাম্পটা দিয়ে দিচ্ছি, এভরিথিং সব কিছু কিন্তু আমরা দিয়ে দিব, মানে বাইরে থেকে কিন্তু একটা সুতো আপনি কিন্তু হচ্ছে না আপনার এটা।
হুম, আচ্ছা, ওকে ওকে, রাইট। তো দর্শক, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার ইউরোপিয়ান একটা ব্র্যান্ড ব্ল্যাকবেরি জার্মানির একটা প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন স্মার্ট এআই টেকনোলজি সহ। বুয়া, কাজের বুয়া আপনার কথা শুনুক আর না শুনুক, সে কিন্তু ঠিকই আপনার কথা শুনবে।
রাইট।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। অবশ্যই দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসেও নিতে পারবেন এবং দোকানে এসেও কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।